আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ডলার দিয়ে মোবাইল রিচার্জ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখলে আপনারা যে কোনো সিমে ডলার দিয়ে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের Binance account, Bybit account, Tonkeeper অ্যাকাউন্টে যেখানে ডলার থাকুক না কেন সেই ডলার দিয়ে আপনারা যে কোনো সিমে মোবাইল রিচার্জ করতে পারবেন খুব সহজে। তো ভিউয়ার্স, সবচাইতে মজার ব্যাপার হলো আপনারা আপনাদের অ্যাকাউন্টে যত ডলারই থাকুক না কেন, যেমন এক ডলার বা এক ডলারের কম, বিশ সেন্ট, তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, দশ টাকা, বিশ টাকা, যত টাকা আপনার ইচ্ছে তত টাকা আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রত্যেকদিন আপলোড করা হচ্ছে। সো যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এবং যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সবাই টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মশিউর আছি আপনাদের সাথে আর আপনারা দেখছেন basic technology twenty four.
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনটা ফলো করুন, তাহলে আপনারা খুব সহজে ডলার থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন যে কোনো সিমে। তো ভিউয়ার্স, আমরা এখন প্রথমত বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে দেখাবো, তারপর আপনারা Bybit account, Tonkeeper account, যে কোনো ওয়ালেট এক্সচেঞ্জার থেকে আপনারা কিন্তু ডলার দিয়ে মোবাইল রিচার্জ করতে পারবেন। আর এখানে আপনি যত ইচ্ছা ততই কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমরা প্রথমত বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাব। তো আপনি প্রথমত বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। তো ভিউয়ার্স, বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার কত ডলার আছে সেটা কিন্তু শো করবে, ঠিক আছে? তো এখানে আমার ষোলো ডলার সাতাশ সেন্ট আছে। এখানে যদি আপনার সাতাশ সেন্ট শুধু থাকতো তাও কিন্তু আপনি মোবাইল রিচার্জ করতে পারতেন। তো ভিউয়ার্স, তারপর আপনি নিচের দিকে কর্নারে ওয়ালেট অপশান আছে, এই ওয়ালেট অপশানে আসবেন, ঠিক আছে? তারপর এখানে আপনার কত ডলার আছে সেই ডলারটা কিন্তু আপনি দেখতে পারবেন। এবং এখানে কি কয়েন হয়েছে আমরা দেখতে পাচ্ছি নোট কয়েন কিন্তু পনেরো ডলার আছে, টোন কয়েন আমরা দেখতে পাচ্ছি নিরানব্বই সেন্ট আছে। তো এখানে আপনার যদি ইউএসডিটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে কিছু করতে হবে না, এবং যদি আপনার এখানে কয়েন হয়ে থাকে তাহলে আপনাকে এটা ইউএসডিটি করতে হবে, ঠিক আছে? এখানে আপনার যত সেন্ট থাকবে তত সেন্টে আপনি করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন দেখতে পাচ্ছি নিরানব্বই সেন্টকে আমি কি করবো, ইউএসডিটি করবো। ইউএসডিটি করার জন্য আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্রেড অপশান আছে, ট্রেড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এই কর্নারে দেখতে পাচ্ছেন কনভার্ট অপশান আছে, জাস্ট আপনি কনভার্ট অপশানে ক্লিক করবেন। কনভার্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম এবং এখানে দেখতে পাচ্ছেন টু। তো ফ্রম অপশানে আপনি যে যেটা কয়েন থেকে আপনি কি করবেন, কনভার্ট করবেন, ঠিক আছে? তো আমার যেহেতু আমি টোন কয়েন থেকে কনভার্ট করবো, সো টোন কয়েনটা দিয়ে দিলাম। তারপর নিচের দিকে আমার দেখতে পাচ্ছেন ইউএসডিটি কিন্তু সিলেক্ট হয়ে আছে। ইউএসডিটি যদি সিলেক্ট না হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি ইউএসডিটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে আপনি কতটি টোন দেবেন, তো এখানে আমি কিন্তু সম্পূর্ণ টোন দিয়ে দেবো, ঠিক আছে? সম্পূর্ণ টোন দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নিরানব্বই সেন্ট হয়ে গেল, ঠিক আছে? এখানে আপনি যত ইচ্ছে তত টোন দিয়ে দিতে পারবেন। এখানে আপনার যে কয়েন থাকবে সেই কয়েনটা দেবেন। তারপর এখানে ট্রেড অপশান আছে, জাস্ট আপনি ট্রেড অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, কনফার্ম অপশানে ক্লিক করলে কিন্তু এটা ইউএসডিটি হয়ে গেল। তো ইউএসডিটি হয়ে যাওয়ার পর আপনি ব্যাক অপশানে চলে আসবেন, তারপর আবারও আপনি ওয়ালেট অপশানে আসবেন। তো তারপর এখানে দেখতে পারবেন স্পট এবং এখানে দেখতে পারবেন ফান্ডিং লেখা আছে। তো ফান্ডিংয়ে আপনার যতগুলো ডলার থাকবে সেই ডলারগুলো দিয়ে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, অথবা আপনি যদি বলেন যে এটা আপনি বিক্রি করে বিকাশে টাকা নেবেন সেটাও নিতে পারবেন। এবং স্পটে যদি ডলার থাকে তাহলে এটা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না। তো স্পটে ডলার আমাদের আছে, স্পটের ডলারটাকে আমাদের ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে, সেই জন্য আমরা কী করবো, স্পট অপশানে আমরা কি ক্লিক করবো। তো এই দেখতে পাচ্ছেন স্পটে কিন্তু আমাদের পনেরো ডলার নিরানব্বই সেন্ট আছে। তো এখন আমি কী করবো, ট্রান্সফার অপশান আছে, ট্রান্সফার অপশান আপনাকে ক্লিক করতে হবে। তারপর ওপরে স্পট আর নিচে ফান্ডিং লেখা থাকবে। তারপর এখানে আমাদের কী করতে হবে, ইউএসডিটি ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ইউএসডিটি যেহেতু নাই, এখানে ক্লিক করব। তারপর এখানে আমাদের কয়েনগুলো চলে আসছে, এখানে ইউএসডিটি অপশানে ক্লিক করে দেবো। ইউএসডিটি অপশানে ক্লিক করে দেবেন, তারপর এখানে ম্যাক্স অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে কনফার্ম ট্রান্সফার লেখা আছে, কনফার্ম ট্রান্সফার অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি কনফার্ম ট্রান্সফার অপশানে ক্লিক করে দিলাম, তারপর ওকে অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের স্পট অপশানে কিন্তু পনেরো ডলার হয়ে গেল এবং ফান্ডিং অপশানে যদি যান তাহলে দেখতে পারবেন যে এক ডলার আঠারো সেন্ট কিন্তু হয়ে গেল। এখন আপনাকে কি করতে হবে, এখন আপনি যদি বলেন যে আপনি মোবাইল রিচার্জ করবেন, এর জন্য পে অপশানে ক্লিক করতে হবে এবং যদি আপনি ডলার বিক্রি করতে চান তাহলে পি টু বিতে ক্লিক করতে হবে। যেহেতু আমরা মোবাইল রিচার্জ করবো, পে অপশানে ক্লিক করে দেবো। তো পে অপশানে ক্লিক করে দিলাম। এবার তারপর দেখতে পাচ্ছেন এরকম অপশান আসলে আপনি কী করবেন, ক্রস চেপে কেটে দেবেন, ঠিক আছে। তো ক্রস চেপে আমি কেটে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে মোবাইল টপ আপ, তো অবশ্যই আপনি মোবাইল টপ আপ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার অপশান আসবে, এখানে আপনার কী করবেন, অবশ্যই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশটা আছে, বাংলাদেশটা যদি না উঠে থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্ন অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো বেশ, তারপর এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারে আপনি রিচার্জ করতে চাচ্ছেন। তো আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। বেশ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেছে। তারপর এখানে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো বেশ, নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসছে, আপনি কত টাকা রিচার্জ করবেন। তো এখানে আপনি যদি বেছে নেন তাহলে বেছে নেবেন, আর যদি বলেন যে আমি এখানে পছন্দ হলো না, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এখানে আছে, আপনি এখানে মোর অপশানে ক্লিক করে দিতে পারেন। তারপর এখানে কিন্তু আপনার ইচ্ছা মতো যত টাকা ইচ্ছা তত টাকা আপনি কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। তো আমি মাত্র বিশ টাকা মোবাইল রিচার্জ করবো, এই জন্য আমি বিশ অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো বিশ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, জাস্ট আপনাকে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন বিশ টাকা রিচার্জ করলে আপনার কিন্তু একুশ ইউএসডিটি কাটবে, ঠিক আছে, জিরো পয়েন্ট একুশ ইউএসডিটি, ঠিক আছে, একুশ সেন্ট। কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনার এখানে যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলে আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে অটোমেটিকভাবে এখান থেকে কিন্তু মোবাইল রিচার্জ হয়ে যাবে জাস্ট এক সেকেন্ডের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন মোবাইল টপ আপ কমপ্লিট, ঠিক আছে, মোবাইল টপ আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাকে আসি তাহলে দেখতে পাচ্ছেন you have receive successfully recharge বিশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। তো ভিউয়ার্স, এখন আমরা কী করবো, ব্যাক অপশানে চলে আসবো। তারপর একটু রিফ্রেশ করলে কিন্তু এখান থেকে দেখবেন যে আমাদের বিশ সেন্ট কিন্তু কেটে নেবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই সেন্ট হয়ে গেল। এভাবে কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনারা মোবাইল রিচার্জ করে নেবেন। এখন আপনারা যদি বলেন যে আমরা বাইবিট অ্যাকাউন্ট থেকে কীভাবে মোবাইল রিচার্জ করবো, টন কিপার অ্যাকাউন্ট থেকে কীভাবে মোবাইল রিচার্জ করবো, তো সেই জন্য আপনাকে কী করতে হবে, টন কিপারের উপরে চলে আসলেন। তো ভিউয়ার্স, আমরা টন কিপারের ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সাতষট্টি সেন্ট আছে। তো আপনি যদি এখান থেকে আপনি রিচার্জ করতে চান তো এখান থেকে কিন্তু রিচার্জ হবে না। এখন আপনাকে কী করতে হবে, এই সাতষট্টি সেন্ট আপনি ট্রান্সফার করে বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে চলে যাবেন। তারপরে আমি বাইন্যান্স অ্যাকাউন্টে যেভাবে ডলারটা মোবাইল রিচার্জ করে দেখালাম সেভাবে কিন্তু আপনি মোবাইল রিচার্জ করবেন। সেমভাবে যদি আপনি বলেন যে আমি বাইবিট অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করবো, বাইবিট অ্যাকাউন্টে আপনার যত ডলার আছে সেই ডলারগুলো আপনি যদি যত ডলার নিয়ে যাবেন বাইন্যান্স অ্যাকাউন্টে তত ডলার নিয়ে যাবেন, তারপর এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করে নিতে পারবেন খুব সহজে।
তো viewers, Bybit account, Tonkeeper account এবং অন্য অন্য অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার নিয়ে যাবেন সে নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। ভিডিওগুলো দেখে আপনারা সঠিক নিয়মে বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার নিয়ে চলে যেতে পারবেন।
তো ভিউয়ার্স, দেখলেন খুব সহজে কিভাবে আপনারা ডলার দিয়ে মোবাইল রিচার্জ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।